বানাচ্ছি chicken kofta curry.
Hello everyone, welcome to another vlog. আমি কঙ্কনা, বিদেশে বঙ্গতনয়ার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ফার্স্ট মে, মে দিবস। আমাদের টাউনে হচ্ছে আজকে মে দিবসের সেলিব্রেশন। তাই ভাবলাম যে চলুন আজকে আপনাদেরকে দেখাই যে আমাদের বাভেরিয়া বা জার্মানির অন্যান্য পার্টসে কী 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 ধরনের সেলিব্রেশন হয় এই ফার্স্ট মেতে বা মে দিবস। আজকে ছুটির দিন, আর দেখুন রাস্তাঘাটে একটা লোকজনও নেই। এখনও সেলিব্রেশন শুরু হয়নি। সেলিব্রেশন শুরু হওয়ার মাত্রই কিন্তু লোকজন সব ভিড় হয়ে যাবে।
আজকের এই সেলিব্রেশন প্রস্তুতি গতকাল বিকেলবেলা নেওয়া হয়েছে। এই দেখুন সমস্ত ছেলে মেয়েরা এসে এখানে একটা নীল সাদায় ডোরা ডোরা দেখছেন একটা বড় পোল, সেটাকেই সেট আপ করার চেষ্টা করছে। এই পোলটা কিন্তু আসলে একটা বিশাল লম্বা গাছ। এটাকে জার্মান ভাষায় বলা হয় মাইবাউম আউফস্টেলেন। সব ছেলেমেয়েরা এই পোলটাকে সাজিয়ে রাখার কাজ গতকাল রাতেই শুরু করে দিয়েছে, যাতে ওরা আজ সকাল থেকেই এই পোলটাকে দাঁড় করানো কাজ শুরু করে দিতে পারে। এই পোলগুলো এক একটা ওই আঠেরো থেকে তিরিশ মিটার মতো লম্বা হয়, আর এগুলোকে দাঁড় করাতে গেলে বেশ প্রচুর খাটনি আর অনেকক্ষণ সময় লাগে। আর পোলটাকে দাঁড় করানো কাজটা যারা শহরের ইয়াং অ্যান্ড ফিট ছেলে রয়েছে তারাই বেশিরভাগই কাজটা করে। পোলটাকে এরকম সাজিয়ে গুছিয়ে তারা গতকাল রাত্রে আবার পোলটাকে পাহারাও দিয়েছে, কারণ নিয়ম আছে যে পাশের গ্রামের যারা ছেলেপুলেরা রয়েছে তারা এই পোলটাকে চুরি করার চেষ্টা করবে আর বিয়ারের বিনিময়ে এই পোলটাকে ওরা ফেরত দেবে। এখন ভোর ছটা বাজে, আর দেখুন সব ছেলেপুলেরা চলে এসেছে আর এই পোলটাকে দাঁড় করানোর কাজ শুরু করে দিয়েছে। এই বাঁশের মাথায় দেখুন দড়ি বাঁধা রয়েছে, সেটা দিয়ে অল্প অল্প করে ঠেলে ঠেলে ওরা এই পোলটাকে দাঁড় করাবে। এই মাইবাউম বা মেপোল শীতকালের বিদায় আর বসন্তকালের আগমনের প্রতীক। ফাইনালি ছ ঘন্টা পরে দেখুন ওরা ঠিক পোলটাকে দাঁড় করিয়েছে। এবার নাচ গানের অনুষ্ঠান শুরু হবে, তবে একটু দেরি আছে। তার মাঝখানে গিয়ে আমি বাড়িতে চলুন রান্নাটা সেরে নিই আর লাঞ্চটা করে এসে বাকি অনুষ্ঠানগুলো আবার দেখি। বাড়িতে এসেই লাঞ্চের প্রস্তুতি শুরু করে দিলাম। আজ বানাচ্ছি চিকেন কোফতা কারি। এটা খুব সহজেই হয়ে যায় আর খেতেও ভালো হয়। চিকেনের পিসগুলোকে নিয়ে প্রথমে একটু মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট মতো তৈরি করে নিয়েছি। তারপরে একসাথে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে আরেকটা পেস্ট তৈরি করে এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। তার মধ্যে একটু গুঁড়ো মশলা দিয়েছিলাম, যেমন লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা, শাহি গরম মশলা আর ব্রেড ক্রামস। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটা ভেঙে দিচ্ছি ডিম। ইউজুয়ালি আমি এই পেস্টটা বানিয়ে ফ্রিজে রেখে দিই, আর যখন পরের দিন করি তখন শুধু নুন আর একটা ডিম মেশাই। নুনটা মেশালে দেখেছি জল ছেড়ে যায়, তাই আগে থেকে আর নুনটা মেশাই না।
ও হ্যাঁ, আমি একটু মেয়োনিজ, টমেটো কেচাপ আর একটু তেল মিশিয়েছিলাম। মেয়োনিজটা অ্যাড করলে দেখেছি বলসগুলো যখন ভাজা হয় বেশ সফট অ্যান্ড জুসিও থাকে। এবার এরকম ছোটো ছোটো বলের আকারে দিয়ে এবার এগুলোকে আমি এয়ার ফ্রাই করব। কেউ চাইলে সেগুলোকে তেলে ভালো করে ভেজেও নিতে পারে, তবে একটু হেলদি বানানোর চেষ্টা করছি, তাই আমি শুধু অল্প অয়েল ব্রাশ করে এর মধ্যে এটাকে আমি এয়ার ফ্রাই করে নেব। এই চিকেন বলসগুলোকে আমি ওয়ান এইটি ডিগ্রিতে ওই সাত থেকে আট মিনিট মতো ভাজবো। যেহেতু আমি এগুলো ঝোলে দেবো, খুব বেশি ভাজবো না, যাতে কিনা বড়ার মধ্যে ঝোলটা ভালো করে ঢোকে আর বড়াটা যাতে খুব জুসি হয়। এবার যতক্ষণ চিকেনের বলগুলো ফ্রাই হচ্ছে আমি ঝটপট গ্রেভিটা বানিয়ে নিই। অল্প অলিভ অয়েলের মধ্যে আমি অল্প বাটার দিয়েছি আর তার মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, একটা বড় এলাচ, জৈত্রী আর একটা স্টার অ্যানিস বা তারামৌরি। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটাটা আর তার মধ্যে দিলাম অল্প চিনি। ওদিকে আমি আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি, যার মধ্যে রয়েছে আগে থেকে ভেজানো কিছু কাজু, আদা বাটা, ধনে গুঁড়ো, লঙ্কা আর অল্প টক দই। এবার সব কিছুর একটা আমি সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। এবার পেঁয়াজটা হালকা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছু গুঁড়ো মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সাদা গোলমরিচের গুঁড়ো। তারপরে অল্প জল দিয়ে দিয়ে পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি রান্নায় যথাসম্ভব কম তেল ব্যবহার করি, কেউ চাইলে তেল আর বাটারের পরিমাণটা বাড়িয়েই নিতে পারে। এবার অ্যাড করে দিলাম ওই কাজুর পেস্টটা। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেই আরেকবার। এবার যতটা গ্রেভি রাখবো সেই পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিলাম আর তারপরে দিলাম আরেকটু নুন আর অল্প কাসুরি মেথি। এরপরে ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। এই দেখুন কি সুন্দর বলসগুলো ভাজা হয়েছে এয়ার ফ্রায়ারে। তেলে ভাজার কি আর দরকার পড়ে বলুন? এরপরে সব গ্রেভির মধ্যে ওই ভাজা চিকেনের বলগুলো সব দিয়ে দিলাম। এরপরে খুব বেশি নাড়াবো না, বলগুলো তাহলে ভেঙে যাবে। আমি একটু হালকা হাতে সমস্ত বলগুলোকে গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। আর এবার একটু ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে করে রান্নাটা হতে দেবো, যাতে গ্রেভিটা এই বলসগুলোর ভেতরে সুন্দরভাবে ঢুকে যায়। এই দেখুন দশ মিনিট পর গ্রেভিটাও কমে এসেছে আর গ্রেভিটাও বলসগুলোর ভেতরে কিন্তু ভালোভাবে ঢুকে গেছে। ব্যাস, আমার রান্না রেডি। এবার নামানোর আগে আমি আরেকটু কাসুরি মেথি দিয়ে দিলাম। একটা চিকেন বল আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর নরম হয়েছে আর গ্রেভিটাও ভালো মতো ঢুকে গেছে ভেতরে। চলুন এবার এটাকে সার্ভ করে দিই।
আজ আমরা এটা সাদা ভাত দিয়েই খাবো, তবে এটা রুটি, পরোটা বা যে কোনো ফ্লেভার্ড রাইস দিয়েও কিন্তু খুব ভালো লাগে। চলুন এবার আমরা তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে সেলিব্রেশন দেখতে চাই। এই দেখুন সবাই অলরেডি রেডি প্রসেশন শুরু করার জন্যে। আর এটা আমাদের চার্চ, আর চার্চের থেকে ওরা যাচ্ছে আমাদের যেখানে মে পোলটা সেট করা হয়েছে সেই অবধি। এরকম পঞ্চাশ জন ছেলেমেয়ের পেয়ার বাভেরিয়ান ট্র্যাডিশনাল ড্রেস পরেছে। মেয়েরা যেটা পরেছে সেই ড্রেসটার নাম হলো ড্রিন্ডল, আর ছেলেরা যেটা পরেছে সেটার নাম হলো লেডারহোজেন। আসুন তাহলে আমরা সবাই ট্র্যাডিশনাল বাভেরিয়ান ডান্স এনজয় করি।
Ja. Entschuldigung.
আশা করি আপনাদের সবার আমাদের এই মাইবাউম অফস্টেলেন প্রোগ্রামটা বা সেলিব্রেশনটা খুব ভালো লেগেছে। তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের সপ্তাহে আরেকটি নতুন ব্লগের সাথে।